আজকে রান্না করব খুব চটজলদি একটি ডিমের রেসিপি। তো এখানে প্রথমে দেখতেই পাচ্ছেন বাটির মধ্যে আমি ডিম নিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি নুন, একটু হলুদ, সামান্য পেঁয়াজ কুচি। তো সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর এখানে কড়াইতে ডিমগুলো একে একে আমি ভেজে নিচ্ছি। তো প্রত্যেকটা ডিম আমি এভাবেই ফেটিয়ে ভালো করে নুন, হলুদ, সামান্য একটু পেঁয়াজ কুচি দিয়ে আমি ডিমগুলো একটু ভেজে নিচ্ছি। এভাবেও কিন্তু ডিমের ঝোল করলে বা ভাজা অমলেট পোস্ট খেলে খুব বেশ ভালোই লাগে। তো সবসময় আমাদের কিন্তু নর্মালভাবেই খাওয়া হয়। তো আজকে আমার মনে হলো যে একটু পেঁয়াজ দিয়ে এভাবে করে দেখি, ট্রাই করি। তো অনেককে দেখেছি এভাবে করতে, কখনো খাওয়া হয়নি, তার জন্য আজকে একটু আলাদাভাবে ডিমের ঝোলটা করলাম। তো আশা করছি তোমাদের সবার ভীষণ ভীষণ ভালো লাগবে। সত্যি খেতে অসাধারণ হয়েছিল, খুব টেস্টফুল হয়েছিল। তো এখানে আমি ডিমগুলো ভালো করে ওইভাবে একইভাবে ভেজে নিয়েছি। রান্নার জন্য দিয়ে দিয়েছি সর্ষের তেল, দিয়ে দিলাম বেশ মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে, তো সেটা একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। ক্যামেরাটা একটু প্রবলেম হয়েছিল, জানি না কালারটা সব কিছুই কেমন লাল হয়ে গেছিলো। আসলে বেশিরভাগ ফোনটা এখন ছেলের কাছে থাকে, ছেলে তো প্রচুর কিছু করতে থাকে ফোনে, তো যার জন্য দেখুন ভীষণ <laughs> ডিস্টার্ব হচ্ছিলো। ক্যামেরাটা ঠিক করার চেষ্টা করছিলাম, তো সব কিছুই কেমন একটু লাল হয়ে গেছে। তো আপনারা কিছু মনে করবেন না, বাচ্চা থাকলে কিন্তু কম বেশি এরকম সবারই প্রবলেম ফেস করতে হয়। তো এটা আমি কোনো প্রবলেম মনে করি না, কারণ বাচ্চারা তো একটু করবেই। তো আমার ছেলেই আবার এটা ঠিক করে দিয়েছে, মামনি কী হয়েছে দেখি, ও আবার নিজেই ঠিক করে দিয়েছিল। যেহেতু আমি এত ব্যস্ত থাকি যে কি বলবো। তো এখানেই পেঁয়াজটা কিন্তু লাল লাল করে আমি ভেজে নিয়েছি, পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে। আর মশলা আগে থেকে আমি বেটে নিয়েছি, যেটা জিরে, আদা আর লঙ্কা একসঙ্গে মিক্সিতে আমি বেটে নিয়েছি। জিরে, আদা, লঙ্কা এটাই আমি একটু বেটে সেই বাটা মশলাটাই দিয়ে দিলাম। দিয়ে হালকা একটু কষিয়ে নিচ্ছি, কিছু সময় মশলাটা কষিয়ে নেব। গ্যাসের আঁচটাকে মিডিয়াম রেখেছি। তো এখানে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটাও কিন্তু বেশ ভালো করে কষানো হয়ে এসছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তো খুব সহজে তাড়াতাড়ি রান্নাটা কিন্তু আপনারা করতে পারেন। আর আলুগুলো ছোট ছোট টুকরো করে আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম। আলুটা আগেই প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি যাতে খুব তাড়াতাড়ি রান্নাটা করতে পারি। তো এখানে সিদ্ধ আলুটা আমি দিয়ে দিয়েছি মশলার মধ্যে। মশলা দিয়ে আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল।
এই রান্নাতে কিন্তু আলুটা নাও দিতে পারেন। আমি দেখেছি আলু ছাড়া অনেকে রান্না করে, কিন্তু আমার ছেলের আলু লাগে, আলু খেতে আমার ছেলে খুব ভালোবাসে। ছেলের জন্য সবাই একটু খাই, তার জন্য কিন্তু আলুটা বেশিরভাগ সবসময় আমি সব কিছুতে দেওয়ার চেষ্টা করি। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তো দেখে বোঝা যাচ্ছে না যে এটা লঙ্কার গুঁড়ো না হলুদ গুঁড়ো, ক্যামেরাটার জন্য তো আমি আপনাদেরকে বলেই দিলাম যে ওটা লঙ্কার গুঁড়ো না, ওটা হলুদ গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। ফোটানোর পর দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। ভেজে রাখা ডিম দেওয়ার পর ভালো করে ফুটিয়ে নিচ্ছি। কিছু সময় ফুটিয়ে নিতে হবে, দীর্ঘ সময় রান্না করার কোনো প্রয়োজন নেই। এখানে যেহেতু আলুটা আমার গলে গেছে, সিদ্ধ আগে থেকে করে নিয়েছিলাম, তো ডিম অতিরিক্ত রান্না করলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো 1 মিনিট আমি এটা ফুটিয়ে নেব। ডিমটা দেওয়ার পর 1 মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। কালারটাও খুব সুন্দর হয়েছে আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। ভয়েসটা আমি পরেই দিচ্ছি, কিন্তু খেতে সত্যিই অসাধারণ হয়েছিল। তো আপনারা যারা যারা এভাবে ডিমের ঝোল খাননি তারা অবশ্যই একবার হলেও খেয়ে দেখবেন, আর ভালো লাগলে বন্ধুদের কাছে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে যখনই আমি নতুন রেসিপি আপনাদেরকে শেয়ার করব নোটিফিকেশান চলে যাবে সবার আগে আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।